১০ জুন এএফসি কোয়ালিফায়ার ম্যাচকে সামনে রেখে বুধবার ভেন্যু পরিদর্শনের কথা রয়েছে সিঙ্গাপুর প্রতিনিধি দলের। নির্ধারিত সময়ের আগেই মাঠ প্রস্তুত হয়ে যাবে বলে আশাবাদী এনএসসির প্রকল্প পরিচালক আজমুল হক। স্টেডিয়ামের ঘাস বাড়তি চিন্তার কারণ হলেও তিনি জানান, এই বিষয়টি দেখভালের দায়িত্ব বাফুফের। এছাড়া আন্তর্জাতিক ম্যাচ পরিচালনার জন্য স্টেডিয়ামে যথেষ্ট ফ্লাডলাইটের আলো আছে বলে দাবি তার।
ফুটবলের সাথে জাতীয় স্টেডিয়ামের আবেগ মিশে আছে বছরের পর বছর জুড়ে। তবে এই আবেগের সবচেয়ে বড় ক্ষত হয়ে আছে মাঠের ঘাস। ১৫৮ কোটি টাকার সংস্কারের গলা কাটা হয়ে আছে তা। যদিও এনএসসি বলছে ঘাস ব্যতীত স্টেডিয়ামের সকল দায়িত্ব তাদের, তবে বিভিন্ন সময় বাফুফে অভিযোগ করে এসেছে ঘাস নিয়ে। ঘাস নিয়ে পাল্টাপাল্টি অভিযোগের মধ্যেই ১০ জুন ম্যাচের জন্য মাঠ পরিদর্শনে আসছে সিঙ্গাপুরের প্রতিনিধি দল।
17 তারিখে যারা আসবেন, যেসব কোয়ারি থাকবে, ইভেন টুর্নামেন্ট করার জন্য সিঙ্গাপুরের প্রতিনিধি দল আসবে, সেগুলো আমরা অবশ্যই দেখবো এবং ইনশাল্লাহ যেভাবে হোক আমরা সমন্বিতভাবে তো কাজ করবো। মাঠ যেহেতু আমরা করি আর খেলা যেহেতু বাফুফে করে, তো দুটো মিলেই আমরা ফুটবলের জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ।
পানি নিষ্কাশনের জন্য মাঠের কিছু অংশে রয়েছে কংক্রিটের স্ল্যাব, যা হুমকি হয়ে দাঁড়াতে পারে ফুটবলারদের জন্য। তবে শীঘ্রই এই নিয়ে পরিকল্পনা আছে বলে জানান এনএসসির প্রকল্প পরিচালক আজমুল হক।
ট্র্যাকটা বসানো আছে, ট্র্যাকের বসানোর কারণে পানি যেন এদিক ওদিক না যায় এই জন্য বসানো। তো আমরা অলরেডি কথা বলছি, আমরা ঠিকাদারদের সাথে কথা বলেছি, এটা ঢেকে দিতে হবে। বাফুফে দাবি করেছে এটা রাবারের একটা কাভার দিয়ে ঢেকে দিতে হবে যাতে কোনো প্লেয়ার আহত না হয়।
নতুন ট্র্যাকের কারণে ক্রেন দিয়ে ক্যানোপিতে ফ্লাড লাইট বসানো চ্যালেঞ্জিং বলছেন আজমুল হক। তবে ফিফা অনুমোদিত ১৬০০ লাক্স আলো মাউন্টে থাকা লাইটগুলো উৎপাদনে সক্ষম বলে জানান তিনি।
ক্যানোপি যখন আমরা নিয়ে সিদ্ধান্ত হয়েছে তখন অলরেডি আমরা ট্র্যাক বসে ফেলেছি, এর মধ্যে অ্যাথলেটিক্স ট্র্যাক। অ্যাথলেটিক্স ট্র্যাক থাকাকালীন ওখানে কোনো ক্রেন আমরা নিয়ে যেতে পারছি না, এটা ম্যানুয়ালি কাজ করতে হবে, ম্যানুয়ালি মানুষজনকে উপরে উঠতে হবে এবং সেখানে এই লাইটগুলো লাগাতে হবে।
১০ মের আগেই স্টেডিয়ামের সংস্কারের অপেক্ষায় থাকা বাকি কাজগুলো শেষ হওয়ার বিষয়ে আশাবাদী এনএসসির প্রকল্প পরিচালক। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.